আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ বুধবার আর রাত্রি এখন সাড়ে তিনটের মতো বাজে। কি হলো গালু, তুমি এখানে বসে আছো কেন? তোমাকে কেউ ভেতরে ডাকছে না, ওই জন্য বসে আছো? আচ্ছা বসো। কাল আমাদের দোকানে একটা ছোট্ট প্রিপারেশান আছে, তো কাল আমাদের দোকানে ভোগ খাওয়ানো হবে।
বলা বলতে পারো আমি কালকে দুদিনই
কাল দোকানে আমাদের একটা ছোট পুজো বলতে পারো, তো তারই প্রিপারেশান চলছে। হ্যাঁ, সত্যনারায়ণের পুজো আছে আমাদের দোকানে, তো তাই জন্য আমাদের এই ছোট্ট প্রিপারেশান।
সত্যনারায়ণ।
আমরা ওই রাত জেগে সব কিছু কাটাকুটি করে দিচ্ছি, কারণ আমরা সকালে ঘুম থেকে দেরি করে উঠবো, তো ওই জন্য আমরা রাতের কাজটা সেরে নিচ্ছি যাতে আমাদের না সকাল সকাল উঠতে হয়। তো এখানে কতজন?
পঞ্চাশ জনের আয়োজন। পঞ্চাশ।
আচ্ছা, পঞ্চাশ জনের আয়োজন হচ্ছে এখানে। হ্যাঁ, তো ভেতরে ওরাও করছে নাকি সব? আচ্ছা আচ্ছা, তো দাদা বিনস দেখাচ্ছে। হ্যাঁ, তো মেনুটা কি আছে? তো আজকে কালকের যে আমাদের রাঁধুনি আছে, আমি তার কাছ থেকে একটু জেনে নেবো। কালকের যে রাঁধুনি আমাদের দাদা, হ্যাঁ অসম্ভব সুন্দর রান্না করে।
তুই আমার কোলে
এই মারা।
হ্যাঁ, কি কি বলতে চাইছো? ভালো রান্না করে তাই জন্যই বলছি যে অসম্ভব সুন্দর রান্না করে। তো কালকের মেনুটা আমরা ওর ওনার কাছ থেকেই জেনে নেবো। আর এ সঞ্জুদা, যদি তুমি একটু বলতে কালকে আমাদের মেনুটা কি আছে।
কালকের মেনু আছে গোবিন্দভোগ চাল দিয়ে, চার রকম ডাল দিয়ে, আর কিছু সবজি দিয়ে খিচুড়ি, যেটা নিরামিষ।
আচ্ছা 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 আচ্ছা
আর আছে নবরত্ন তরকারি, যেটা ন রকম সবজি দিয়ে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওটা কি শুকনো শুকনো হবে তরকারিটা?
শুকনো সবজিটা তোমার খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য।
আচ্ছা, খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য।
তারপর আছে পাঁপড়,
পাঁপড় আছে। আচ্ছা
চাটনি
আর আছে মিষ্টি।
আচ্ছা, বাহ, চাটনি আর মিষ্টি, সুন্দর, অসম্ভব সুন্দর।
বাড়ি বলে দাও না, বাড়ি বলে লোক দেখছে না একদম।
তো কাল আমাদের কতজন? পঞ্চাশ জনের প্রিপারেশন নাকি?
পঞ্চাশ জনের রান্না হবে।
মানে আমরা তো এখানে আছি হয়তো ধরো কুড়ি বাইশ জন, বাকি পঁচিশ জন আমরা এখানে।
পঁচিশ জন, আর আর পঁচিশ জন হচ্ছে দাদার দোকান, সেটা দাদার দোকান, দাদার দোকান।
আচ্ছা, সেটের দাদার দোকানে, তারপরে বন্ধু বান্ধবও সেটের কেউ আছে নাকি?
হ্যাঁ, ফ্যামিলি ফ্যামিলি সবাই।
এরকম কেউ আসবে? হ্যাঁ, এখানে তো একদম কচকচ করে বঁটির মতো কুচিয়ে দিচ্ছে নাকি? বাহ, সুন্দর বুদ্ধি, সুন্দর বুদ্ধি করেছে।
সব প্র্যাকটিস আছে।
হ্যাঁ, কিভাবে রেখেছে দেখেছে ছুরিটাকে? ছুরিটাকে বটির মতো রেখেছে, রেখে কিভাবে সুন্দর করেছে। মধুরকা কি করছো তুমি? করো।
মতো দেখা গেল আমি কচি কচি শাক বাছতে দিয়েছি, কচি কচি শাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নবরত্ন মানে এই এই শাকগুলো দিয়ে।
ভেতরে বেলচা আছে নাকি জিজ্ঞাসা করো তো।
আর আমি আজকে আমি আচ্ছা না না একটা কথা একদম না বললেই নয়, যেটা বাজারে গিয়ে আমি হলাম যে বাজারে গিয়েছিল, হ্যাঁ, একটা কলা গাছের দাম, যেটা তুমি প্লিজ একটু খালি বলো, মানে কি রকম ঝগড়া করেছে আজকে, মানে কলা গাছের দাম নিয়ে।
ন রকম সবজি দেওয়া হবে।
যদি তুমি একটু বলতে সামান্য একটা ছোট কলা গাছ ঘটের সাথে দেওয়ার জন্য তার তার প্রাইসটা খালি একবার বলো এখানে।
ছটা কলা গাছ নিয়েছি, সাড়ে তিনশো টাকা নিয়েছি,
ছটা কলা গাছদের দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা, মানে একদম ছোট ছোট, যেগুলো ওই ঘটের সাথে দেওয়া হয় এরকম।
ছোট ছোট।
আর এই সবজিগুলো কে কিনতে গেছিলো সঞ্জয়দা?
আমরা সবাই সবাই
এই এই লাউ পাতা এই কত করে নিল? এই কুমড়ো পাতা ষাট টাকা আটি।
ষাট টাকা আটি কুমড়ো শাক এটা।
এটা কুমড়ো শাক তাই তো? মানে এইটুকুটা, এই যে দেখতে পাচ্ছেন এইটুকুটা কুমড়ো শাকের আটি হচ্ছে ষাট টাকা।
আরে একটা থালা মালা গুলো এইগুলো ধুতে হবে।
আর ফুলকপি, ফুলকপি
ওই
না না, একটা বড় বালতিতে জল ঢালা, বড় বালতিতে জল ঢালা, বড় বালতিতে শাকটাকে দিতে হয়, শাকটাকে ভালো করে ধুতে হবে না।
ফুলকপি মানে এই এক একটা ফুলকপি দেখুন, এই যে ফুলকপিগুলো হয়তো কলকা কলকাতার বুকে কত টাকা দাম আমি জানি না, কিন্তু হ্যাঁ আচ্ছা এটা দশ টাকা করে তাই তো ছোটো?
দশ টাকা, দশ টাকা।
আচ্ছা কলকাতায় দশ টাকা, এখানে কত করে নিল?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। বাপরে, এইটুকুটা হয়তো কতটা ওয়েট হয়তো হয়তো পাঁচশো হবে না।
এই তো দিয়েছো দশ টাকা করে এইগুলো, আমার ঘরে তো দশ টাকা।
হ্যাঁ
দেশে গরুতে খাচ্ছে গো, জানবি।
আচ্ছা আচ্ছা, এ পঞ্চাশ টাকা পিস একটা।
এত এত ফেলা যাচ্ছে, গরু খাইয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, চলুন তাহলে আমি এবার এদের এদের সাথে লেগে পড়ি।
দেশে গরু দেখাচ্ছে বলতে ভুল হচ্ছে।
আমার জন্য কিছু আছে তো কাটাকাটি করা? এখনো তো মেলা সবজি। হ্যাঁ চলুন তাহলে আমি এবার কাটাকুটি করতে বসি। ভাইরা এখানে সবাই রেডি, হ্যাঁ সবাই কাটাকাটি করছে, এবার আমিও করতে বসি কাটাকুটি। সবাই ভালো থাকবেন। আর কালু তুই বাইরে বসে কেন, ভেতরে আয়, ভেতরে আয়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একবার দেখি হাত দিতে দে। ভিডিওটা কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন।
আচ্ছা, এটা এটা আমি
চলুন তাহলে। হ্যাঁ বলো, কিছু বলবে?
আমার ট্যাটোটা দেখো ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সানাম তেরি কাসামের ট্যাটোটা একবার দেখে নাও সবাই, ভাই নতুন বানিয়েছে।
আচ্ছা, সানাম আবার নতুন করে।
চলুন তাহলে।